কে আহিরনে দেখো না দিওয়ানায়ে কালিমী। আওয়াজে কমি, জোর লাগান। আহিরনে দেখো না দিওয়ানায়ে কালিমী, আহিরনে দেখো না দিওয়ানায়ে কালিমী। আরে জশ্নে কালিমীর দুলহা জশ্নে কালিমীর দুলহা সৈয়দ মাসউদ কালিমী। আহি দিওয়ানায়ে কালিমী আহিরনে দেখো না দিওয়ানায়ে কালিমী। মনের মতো পেয়েছি পীর মুর্শিদ আমরা। কি মনের মতো পাননি? মহাব্বতে বলুন না সুবহানাল্লাহ। মনের মতো পেয়েছি পীর মুর্শিদ আমরা, মনের মতো পেয়েছি পীর মুর্শিদ আমরা। আরে শেরে খোদার ঘরানা, আরে শেরে খোদার ঘরানা সৈয়দ মাসউদ কালিমি জশ্নে কালিমির দুলহা সৈয়দ মাসউদ কালিমি। মোহব্বতে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে। সাবরি কালিমি চিশতি, সাবরি কালিমি চিশতি, দলটি হলো বেহেশতি। জোরে বলুন না। সাবরি কালিমি চিশতি, দলটি হলো বেহেশতি। আরে তাই তো করিছে মস্তি দিওয়ানায়ে কালিমি, জশ্নে কালিমির দুলহা সৈয়দ মাসউদ কালিমি। শের অনেক আছে, একটি শের আর শুনুন শুনুন শুনুন। আসমানে তারার মধ্যে যেমন রয়েছে চাঁদটি। মহব্বতে মহব্বতে বড় দামি শের আছে দিওয়ানা, শুনুন। আসমানে তারার মধ্যে যেমন রয়েছে চাঁদটি, আসমানে তারার মধ্যে যেমন রয়েছে চাঁদটি, জমিনে পীরের মধ্যে
তেমন মাসউদ কালিমি,
জশ্নে কালিমির দুলহা সৈয়দ মাসউদ কালিমি, সৈয়দ মাসউদ কালিমি। আহিরওয়ালা কিসমতে নাজ করো, কেন জানেন? আমি সেরে বলতে চেয়েছি, আতায়ে গাউস খাজা আহিরনে এসেছেন।
গৌস খাজার আতা সৈয়দি সরকার মাসউদ পিয়া, মোহব্বতে বলুন সুবহানাল্লাহ। আতায়ে গৌস খাজা আহিরণে এসেছেন, আতায়ে গৌস খাজা আহিরণে এসেছেন, দুলহা মিয়ার নিশানি
সৈয়দ মাসউদ
কালিমী জশ্নে কালিমির দুলহা সৈয়দ মাসউদ কালিমি। না कोई जाम ऐसा पिला दीजिए ना, कोई जाम ऐसा पिला दीजिए ना, ए सीना मदीना, ए सीना मदीना बना दीजिए ना, ये सीना मदीना बना दीजिए ना, कोई जाम ऐसा पिला दीजिए ना, कोई जाम ऐसा। प्यार से बोलिए सुबहान अल्लाह। बहुत तेज है धूप ऐ मेरे आका, बहुत तेज है धूप ऐ मेरे आका, के बहुत तेज है धूप ऐ मेरे आका, मुझे नूरी चादर, हमें नूरी चादर ओढ़ा दीजिए ना, ये सीना मदीना बना दीजिए ना, ये सीना बना दीजिए ना, ये सीना मदीना बना दीजिए ना, ये सीना मदीना। प्यार से बोल दीजिए। अगर आपका मैं भी मुजरिम हूँ आका, अगर आपका मैं भी मुजरिम हूँ आका, अगर आपका मैं भी मुजरिम हूँ आका, तो मदीना बुला कर, मदीना बुला कर सजा दीजिए ना, ये सीना मदीना बना दीजिए ना, ये सीना मदीना बना दीजिए ना, ये सीना मदीना।
आए है वाह, बहुत खूब।
ব্রাদার, নকিবে আহলে সুন্নাতের ফরমাইশ মোতাবিক এই দু তিনটি মিসরা হাজির করলাম। শায়ের সাহেবের মতো আমার আওয়াজ হবে না বাপ, কারণ উনি শায়ের আর আমি নাত খান। अब দেখছি আপনাদের জজবা দিওয়ানায়ে কলিমি আর আহলে স্টেজ তো উপস্থিত আছেন। মাহবুব ভাই, বাস দো আশআর মনকাবাত। मिला अली का घराना, मिला अली का घराना के हम कलीमी हैं। नकीब साहब, शायर साहब और बरकती साहब, क्या कहना है। हजरत तशरीफ फरमा है, दुआ चाहूंगा हजरत। शेर देखें। मिला अली का घराना के हम कलीमी हैं, मिला अली का घराना के हम कलीमी हैं, के मिला अली का घराना के हम कलीमी है, अरे बने ना कैसे निशाना के हम कलीमी है, बने ना कैसे निशाना के हम कलीमी है। कलीमी और दिल से बोलो सुभान अल्लाह।
सुभान अल्लाह।
कसम खुदा की ये नेमत है दो जहां के लिए, कसम खुदा की ये नेमत है दो जहां के लिए, के कसम खुदा की ये नेमत है दो जहां के लिए, किसी से तुम ना छुपाना कि हम कलीमी हैं।
नाराए तकबीर, नाराए रिसालत, जश्न कलीमी, हुजूर सैयद मसूद मियाँ का दामन, हुजूर सैयद मसरूर मियाँ का दामन।
किसी से तुम ना छुपाना कि हम
नाराए तकबीर।
कलीमी है, किसी से तुम ना छुपाना कि हम कलीमी हैं। अब इसको सुनिए। अगर समझ ले मसरूर मिल्लत की अज़मत को, अगर समझ ले मसरूर मिल्लत की अज़मत को, अगर समझ ले मसरूर मिल्लत की अज़मत को, तो फिर कहेगा ज़माना कि हम कलीमी हैं, तो फिर कहेगा ज़माना कि हम कलीमी हैं।
सुभान अल्लाह, सुभान अल्लाह,
मिला अली का घराना कि हम कलीमी हैं।
एक शेर, आखिरी शेर। कोई जो पूछे के शोहरत है तेरी क्या है हक, कोई जो पूछे के शोहरत है तेरी क्या है हक, कोई जो पूछे के शोहरत है तेरी क्या है हक, उसे बस इतना बताना कि हम कलीमी हैं, उसे बस इतना बताना कि हम कलीमी हैं। मिला अली का घराना के हम कलीमी हैं। बिरादर, যাই হোক, নাত মানকাবাতের কয়েকটি শের শুনলেন, এখন কটি কথা আমাদেরকে আর শুনতে হবে। আমি যে আয়াতে কারিমাকে নিজের মৌজু হিসাবে বেছেছি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা পরওয়ারদিগারে আলম খাল্লাকে কায়নাত পবিত্র কালাম পাকের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মাআস সাদিকিন। আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে দেখে ভয় করো। আর সাথে সাথে বলছেন ওয়া কুনু মাআস সাদিকিন, ও সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। ব্রাদার, আল্লাহ তাবারাক ওয়া তাআলার সমস্ত ফরমানকে, হুকুমকে আমাদেরকে মেনে চলতে হবে। যদি আল্লাহ তাবারাক ওয়া তাআলার কোনো একটা হুকুমকে আপনি অমান্য করেন তো আল্লাহর নাফরমানি করা হবে। যার জন্য বলবো, আল্লাহ নিজেই কোরআনে বললেন, হে ঈমানদারগণ, কোনো বেঈমানকে নয়, ঈমানদারকে, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে দেখে ভয় করো। একটা এলান, খুব অল্প টাইমে হুজুর মঞ্চে উপস্থিত হচ্ছেন ইনশাআল্লাহ। এখন পর্যন্ত যিনারা বাহির থেকে এসেছেন, তাবাররুক খাননি মানে খাবার খাননি, পাশেই খাওয়ানো হচ্ছে। হুজুরের আসার আগে তাড়াতাড়ি গিয়ে খেয়ে চলে আসুন। যদি কেউ খেতে বাকি আছেন কমিটির তরফ থেকে এলান করা হচ্ছে, আপনি তাড়াতাড়ি পাশেই খাওয়ানো হচ্ছে, আপনাদের ডান হাতে, আমার বাম হাতে, এই সাইডে আপনি গিয়ে খেয়ে আসতে পারেন। বলতেছিলাম বাপ, আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজেই বলছেন যে হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে দেখে ভয় করো। মানে কি? আল্লাহকে আমরা দেখেছি কেউ? আল্লাহ তো নিজেই বলছেন এই ঈমানদারগণেরা, তোমরা আল্লাহকে দেখে ভয় করো। আল্লাহকে দেখা মানে কি? এখানে কি বুঝাচ্ছেন তাফসীর কারকগণ? তুলুন তাফসীর, তাহলে বুঝতে পেরে যাবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পরওয়ারদিগারে আলম খাল্লাকে কায়নাত এখানে আমাদেরকে যা হুকুম দিয়েছেন, তাফসীর কারকগণ বলছেন নামাজ ফরজে আইন, রোজা ফরজে আইন, হজ ফরজে আইন। আল্লাহর তরফ থেকে উম্মতে মুহাম্মাদির প্রতি যেই হুকুমগুলো লাগু হয়েছে, এই হুকুমগুলো আদায় করে নেওয়ার নাম বা ওই কাজগুলো করে নেওয়ার নামই হচ্ছে আল্লাহকে দেখে ভয় করা। আল্লাহ নিজেই বলছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, ও সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। তো বলুন তো বাপ, নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম, যাকাত দিলাম, শরীয়তের আহকাম আরকানগুলিকে মেনে চললাম, যার যেটা হক আদায় করলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলার হুকুমগুলো পালন করা হলো কিনা? আল্লাহর হুকুম পালন করলেন, কিন্তু আল্লাহ এটাও তো কোরআনে বলছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, ও সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও, জিনারা আল্লাহর নেক বান্দা, জিনারা সদা সর্বদা সত্যবাদী। আল্লাহ বলছেন নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, যার যেটা হক আদায় করো, আর সাথে সাথে যারা সত্যবাদী আল্লাহওয়ালা তাদের সঙ্গী হয়ে যাও, তাদের সঙ্গী হয়ে যাও। তো অত্র এলাকার সুন্নি মুসলমান জওয়ান ভাইদেরকে বলতে চাই যে আমরা কোন মোল্লার কথা শুনবো না, আল্লাহর কথা শুনবো। আজ আমাদের বাঙ্গালের বুকে রং বেরঙ্গের বক্তার মুখ থেকে শুনতে পাওয়া যায় আমাদের জওয়ানদেরকে পথভ্রষ্ট করার চেষ্টায় লেগে গেছে, অনেকে পথভ্রষ্ট হয়ে গেছে। বলে সত্যবাদীর সঙ্গে তো আল্লাহ হতে বলেছেন, তো আল্লাহ তাবারাক ওয়া তাআলার এই হুকুমটাকে আমাদের কিছু জওয়ান ছেলেরা এরা মান্য দিচ্ছে না। এরা ডাক্তার জাকির নায়কের ভক্ত হয়ে এরা গুমরাহ হয়ে যাচ্ছে। গোলামে গাউস খাজা আল্লাহ তাবারাক ওয়া তাআলা সত্যবাদীর সঙ্গী হতে বলেছেন। আমরা যাকে সত্যবাদী পাবো, আল্লাহর নেক ওলি পাবো, উনার দামানের ছায়াতে চলে আসব। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলার এই হুকুমটার প্রতি আমাদের আমল করা হবে। ওয়া কুনু মাস সাদিকিন, এর প্রতি আমল পরিপূর্ণ হয়ে যাবে। নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, আর সাথে সাথে নেক কোন আল্লাহর ওলি দেখে উনার দামানের ছায়াতে চলে আসেন, উনার সঙ্গী হয়ে যান। আল্লাহর এই দুটি হুকুমকেই মেনে নেওয়া হবে। বেরাদার, আজ অত্র আহিরান জাসনে কালিমি কমিটির প্রতিটা সদস্যকে বলবো, সাথে সাথে আহিরন গ্রামের প্রতিটা নওজওয়ান ভাইকে বলবো, মা বোনেরা পর্দা থেকে শুনছেন, আপনারাও কান লাগান। পীরকে ভালোবাসেন, পীরকে ভালোবাসেন, নিজের মুর্শিদকে ভালোবাসেন। কেমন ভালোবাসা দরকার? খালি হুজুর আসলেন তখন কালিমি কা দামন नहीं छोड़ेंगे, गौस का दामन नहीं छोड़ेंगे, খাজা কা দামন नहीं छोड़ेंगे। জি না, হুজুর সফরে থাক আর না থাক, যেমন কাল বলছিলাম তেমন আজ বলবো, যতদিন বাঁচবো ততদিন বলবো। পীর ও মুর্শিদকে কেমন ভালোবাসা দরকার? আমরা তো অনেকে উপর উপর ভালোবাসি। চলুন একটু দিল্লিতে যাই। দিল্লির ঘটনা, সিলসিলায়ে চিশতের একজন বুজুর্গ, জিনার নামে নামি ইসমে গিরামি হযরতে সৈয়দনা নিজামুদ্দিন আউলিয়া মাহবুবে এলাহি আলাইহির রহমা, উনার একজন খাস মুরিদ, জিনার নামে নামি ইসমে গিরামি, জিনাকে হিন্দুস্তানের তোতা পাখি বলা হয়েছে, হযরতে সৈয়দনা আমিরে খুসরু আলাইহির রহমা। উনি পীরকে কেমন ভালোবেসেছেন জানেন? নমুনা পরে নিয়েন, একটা বাক্যে বুঝেন। হযরতে আমিরে খুসরু আলাইহির রহমার পীর নিজামুদ্দিন আউলিয়া বলছেন, শরিয়তে মুতাহারার মধ্যে, শরিয়তে মুহাম্মাদির মধ্যে যদি জায়েজ হতো তো আমি আমার দিওয়ানাদেরকে বলতাম, আমার ইন্তেকালের পরে যখন আমিরে খুসরুর ইন্তেকাল হবে আমার কবরে তাকে দাফন করে দিও।
আমি আর আগে শের করছি না, যেখানে বলছিলাম হযরতে নিজামুদ্দিন আউলিয়া দরবারে বলছিলাম, তাই না? হযরতে নিজামুদ্দিন আউলিয়া নিজের মুরিদের মধ্যে বলতেন যে শরিয়তে মুহাম্মদি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মধ্যে যদি জায়েজ থাকতো তা আমি বলতাম যে আমার পর যখন আমিরে খুসরু ইন্তেকাল করবে তো আমার মুরিদে খাসকে আমার কবরে দাফন করে দিও। উনি বলতেন, কিন্তু জায়েজ নেই, যার জন্য হুকুম দেননি। অবশেষে হুকুম দিয়েছিলেন, উনার কদমের দিকে উনার কবর এখনো আছে, মাজার মোবারক। হযরতে গেরামি বিরাদরানে ইসলাম। যাই হোক, বলছিলাম আপনারা পীরকে কেমন ভালোবাসেন। হযরতে নিজামুদ্দিন আউলিয়ার খাস মুরিদ, উনাকে একদিন উনার পীর, কেউ বলছেন উনাকে বাজার আনতে, কেউ বলছেন খাবার আনতে পাঠিয়েছিলেন। চট করে 2-3টা মিনিট তো খাবার ডেলি আনতে যেতেন, যে টাইমে উনি ফিরে আসতেন ওই টাইমে আসলেন না, একটু দেরি হয়ে গেল। তো উনার পীর মুর্শিদ উনাকে জিজ্ঞাসা করছেন যে বাবা আজকে এত দেরি কেন হলো? তো উনি বলছেন হুজুর মাফ করবেন, রাস্তায় বহু ভিড় ছিল, রাস্তা পারাপার হওয়ার সুযোগ পাচ্ছিলাম না, যার জন্য দেরি হয়ে গেল। তো হযরত নিজামুদ্দিন আউলিয়া বলছিলেন, এ বাবা বলো তো আমার মুরিদে খাস রাস্তায় ভিড় কিসের ছিল? বলে হুজুর ওই এরিয়াতে ওই এলাকাতে একটা পীর ইন্তেকাল করেছেন, পর্দা করেছেন, উনার জানাজা যাচ্ছিল, যার জন্য দিওয়ানাদের ভিড় বহু ছিল জানাজায় শামিল হওয়ার জন্য এত ভিড় লেগেছে। আমি শুনলাম যে ওই পীর ইন্তেকালের পূর্বে বলে গেছে, যারা আমার জানাজায় কান্ধা লাগাবে সে জান্নাতি হয়ে যাবে। উনার পীর বলেছিলেন, যিনি পর্দা করেছেন। তো হযরত নিজামুদ্দিন আউলিয়া বলছেন নিজের মুরিদে খাসকে, আচ্ছা বাবা এত সুন্দর কথা উনি বলে গেছেন, তুমি তো দেখলে জানাজা। বলে হুজুর দেখলাম তো, দেরি এজন্য হলো যে একের পর এক কান্ধা লাগাচ্ছে, দু কদম যাচ্ছে আর সরছে, যার জন্য দেরিটা হয়ে গেল, রাস্তা অতিরিক্ত জাম ছিল। হুজুর বললেন, হুজুর নিজামুদ্দিন আউলিয়া বললেন, বাবা আচ্ছা তুমি কি ওই জানাজায় কান্ধা লাগালে? বলে হুজুর না। পীর দেখেন আর মুরিদ দেখেন। বলে হুজুর না আমি লাগাইনি। তো উনার পীর বলছেন আচ্ছা আমিরে খুসরু বলো তো বাবা তোমার জান্নাতে দরকার নাই? বলে আছে। তুমি জানাজায় কান্ধা লাগালে না কেন? দিওয়ানায়ে কালিমি আহিরান এলাকার সমস্ত দিওয়ানাকে বলবো কান লাগান। আমিরে খুসরু বলছেন হুজুর কারণ তো দুটা আছে। এক নম্বর কারণ হলো যে আমি যদি ওই জানাজায় কান্ধা লাগাতাম তাহলে জামানার তারিখ লেখকেরা লিখতো যে আমিরে খুসরুর নিজের পীরের প্রতি ভরসা ছিল না। আর দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে হুজুর, উনি পর্দা করেছেন উনাদের পীর, আমার পীর তো আপনি, উনার পীর বলেছেন উনার জানাজায় কান্দা লাগালে উনারা জান্নাতি হবেন। তো হুজুর আমি আমিরে খুসরু বলি, যদি উনার পীর নিজের মুরিদকে এটা বলে যান যে আমার জানাজায় যারা কান্দা লাগাবে জান্নাতি, উনার মুরিদ উনার কাছে জান্নাত নেবে, আমিও তো আপনার গোলাম, জান্নাত আমারও চাই, তবে অন্য পীরের কাছে নয়, আমার পীরের কাছেই নেব। গোলামে কালিমি, গোলামে গাউসো খাজা, কান লাগান, পীর হো তো ऐसा हो, মুরিদ হো তো ऐसा हो। হযরতে নিজামুদ্দিন আউলিয়া নিজের আমিরে খুসরুকে আল্লাহু আকবার খুশি হয়ে মুআজ্জাজ মুহতারাম সিনাই জড়ালেন। মুআজ্জাজ মুহতারাম বলতে এটাই চাইছি, যদি পীরকে ভালোবাসতে হয় তো হযরতে আমিরে খুসরুর মতো ভালোবাসেন, পীরও খুশ, আপনিও খুশ, আল্লাহর নবীও খুশ, আল্লাহ রাজি হয়ে যাবে। বেরাদার, আচ্ছা বলুন তো, পীরকে আমরা সবাই ভালোবাসি কিনা? বাসি কে কে ভালোবাসেন হাত তুলে দেখান তো। মাশাআল্লাহ, নামিয়ে নেন।